এডিও লামিয়া শিমুল কোনাই এত ভালো অ্যাক্টিং করি যে মানুষ মনে করে আমি মনে হয় আসলে শিমুল ভাইয়া হচ্ছে আমার বলতে গেলে জীবনের ফার্স্ট কো আর্টিস্ট সিজন ফাইভটা তার থেকে অনেক বেশি প্রাণবদ্ধ এবং তার থেকে অনেক বেশি ফানি হতে যাচ্ছে আড়াই বছর পরে আসলে ফাইভ আসছে আড়াই বছর যারা অপেক্ষা করেছে আমাদেরকে পাগলের মতো জিজ্ঞেস করেছে সিজন ফাইভ কখন আসবে

আমি আশা করছি এই পর্যন্ত যে চারটা সিজন হয়েছে সিজন ফাইভটা তার থেকে অনেক বেশি প্রাণবন্ত এবং তার থেকে অনেক বেশি ফানি হতে যাচ্ছে আমরা দেখলাম যে আপনি কান্না করছিলেন স্টেজে আসলে এত ইমোশনাল ছিলেন আপনার মানে একটু জানতে চাচ্ছেন ব্যাচেলার ইমোশনাল হওয়াটা তো ভাই অনেক বেশি স্বাভাবিক আমার জন্য বিকজ আমার যে জার্নিটা এটা কিন্তু আপনাদের সামনেই হয়েছে আপনারা সবাই দেখেছেন তো আমি যখনই আমার জার্নি নিয়ে অথবা ব্যাচেলার পয়েন্ট নিয়ে কিছু বলতে চাই আমি ইমোশনাল হয়ে যাই কারণ আমি আসলে দু সালে আমাকে ছোট একটা ক্যারেক্টারের জন্য আসলে সিলেক্ট করা হয়েছিল। যেটা আমি নোয়াখালিতে গিয়ে আমি শ্যুট করেছিলাম তখনও কিন্তু ভাবিনি যে বা সিজন ফাইভ পর্যন্ত আমি আপনাদের ভালোবাসা চলে আসবো সো আজকে যখন সিজন ফাইভের অ্যানাউন্সমেন্ট করার জন্য আমি স্টেজে উঠেছি তখন আমি অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম কারণ আপনাদের এত এত বেশি ভালোবাসা পেয়েছে আমি এই পাঁচ বছরে যেটা আসলে ভাষা প্রকাশ করার মতো সালে নোয়াখালীর তিনটা এপিসোড তারপরে দুই হাজার সালে আবার সিজন ফোর আসলো তারপরে এখন আবার দুই হাজার পঁচিশ সালে সিজন ফাইভ আসবে এই জার্নিটা আসলে আমার জন্য আমাকে একটা নতুন পরিচয় দিয়েছে ব্যাচলার বয় আপনারা সবাই অনেকে জানেন আমার রিয়াল নাম হচ্ছে লামিমা লাম সে নামে তো আর কেউ আমাকে চিনে না আসলে সবাই আমাকে লামিয়া নামেই চিনে আর যখনই কোথাও বের হয়ে আশেপাশে যাই মার্কেটে যাই ঢাকার বাইরে যাই সবাই সবসময় আসলে এমনভাবে রিসিভ করে আমার মনে হয় যেন আমি তাদের তাদেরই একজন হয়তো খুব কেউ যেভাবে আসলে আমাকে সবাই ডাকে এদি হলামিয়া শিমুল কনাই তো আমার কাছে মনে হয় যে আমি মনে হয় তাদেরই একজন খুব ক্লোজ যেভাবে তারা আসলে আমাকে আমার সাথে কথা বলে আমি একটু আগে একজনকে বললাম যে আমি যদি বলি যে আমি বাস্তব জীবনে পুরোটাই অন্যরকম আপনারা কি বিশ্বাস করবেন বিশ্বাস করবেন না কখনো আসলে কারণ আমার মনে হয় আমি এত ভালো অ্যাক্টিং করি যে মানুষ মনে করে আমি মনে হয় আসলেই লামিয়ার মতো জাস্ট ফর ফান আমি এত ভালো অ্যাক্টিং করি না কিন্তু আমাকে সবসময় ক্যারেক্টারগুলোই ওরকম

আমার ভিন্ন চরিত্রটা কাজ করতে অনেক ভালো লাগে কারণ ভিন্ন চরিত্রটা আমি খুব কমই পেয়ে থাকি আমাকে আসলে ব্যাচেলার পয়েন্ট করার পর থেকে সবাই ব্যাচেলার পয়েন্ট টাইপেরই আসলে ক্যারেক্টারে দেখতে চায় একটু ফানি ক্যারেক্টার দেখতে চাই একটু কম ক্যারেক্টারে দেখতে চায় তো আমি যখন একটু ডিফারেন্ট কোনো ক্যারেক্টার পাই তখন আমার নিজের কাছেও ভালো লাগে আর আমি আশা করবো যে সামনে আমি আরও অনেক অনেক ডিফারেন্ট ক্যারেক্টার করতে পারবো অনেক ভালো লাগে আসলে শ্রীমুল ভাইয়া হচ্ছে আমার বলতে গেলে জীবনের ফার্স্ট কো আর্টিস্ট যার সাথে আসলে মানুষজন আমাকে এত ভালোবেসে আসলে ভাইরাল করে অ্যাকসেপ্ট করে নিয়েছে আসলে আমাদের ক্যারেক্টারটাকে মানুষ মনে করে হয়তোবা রিয়াল লাইফেও শিমুল ভাই আর আমি হয়তো বা এরকমই আমি কোথাও মার্কেটে গেলে আমাকে সপকিপারে জিজ্ঞেস করে যে শিবুল ভাইয়ের সাথে আসেনি তা আমি তখন ভাবি যে শিমুল ভাই কেন সাথে আসবে শিমুল ভাই আমার সাথে আসার কথা না কিন্তু আসলে তারা মনে করে যে হয়তো বা ভাই আর আমি রিয়েল লাইফেও হয়তো আমি শিমুল ভাইকে এরকম ভাঙায় খাই বা শিমুন টাকা নষ্ট করি এরকম কিছুই না শিমুন ভাই ইজ আ ভেরি গুড ফ্রেন্ড অফ মাই নাইস কলিগ রিয়েল লাইফে তো দেখেছি রিয়েল লাইফে কেমন সম্পর্ক তার এই যে বললাম উনি আমার অনেক অনেক ভালো একজন বন্ধু শিমুন ভাই আর একজন ভাই হিসেবে আমাকে স্নেহ করে এবং ইয়া হি ইজ আ ভেরি গুড ফ্রেন্ড অফ মাই ঈদের পরিকল্পনা বা ঈদকে কি আসছে আচ্ছা আজকে আমার একটা ওটিতে একটা কাজ বের হয়েছে আইসক্রিমে সেটা হচ্ছে পার্টি সেটার জন্য আসলে আমি প্রমোশন করতেই পারিনি আমি আসলে ব্যাচেল পয়েন্ট সিজন ফাইভের জন্য চলে এসেছি বাট ঈদের ঈদকে কেন্দ্র করেই আমার এই পার্টিটা আসছে আইসক্রিমে